কুম্ভ ও মকর রাশির জাতক জাতিকাদের গাঢ় বা হালকা বেগুনি, পার্পল, ভায়োলেট রং এবং নীলাভ সবুজ, যাকে সি গ্রিন বলা হয়, এই জাতীয় রঙের বা বর্ণের ব্যবহার বেশি করতে বলা হয়। এই দুই রাশির অধিপতি শনি এবং কুম্ভ রাশির অধিপতি গ্রহ অর্থাৎ রাহুকেও ধরা হয়। যাই হোক, কিছু রং আমাদের শরীরের কোষের বিকাশ ঘটাতে বিশেষ ভূমিকা পালন করে বলে অভিজ্ঞ কালার থেরাপিস্টরা মনে করে থাকে। পার্পেল রং আমাদের ব্রেনের কোষের উপর বিশেষ প্রভাব বিস্তার করে। এর জন্য এই রঙকে বলা হয় আধ্যাত্মিকতার সঙ্গে বিশেষভাবে যুক্ত। ভায়োলেট রং আমাদের চিন্তা শক্তির উপর বিশেষ প্রভাব ফেলে। ধ্যান বা মেডিটেশন করার জন্য ভায়োলেট রং বিশেষ লাভদায়ক বলে মনে করা হয়। বিশেষভাবে ভায়োলেট বা পার্পেল রং আমাদের পিটুইটারি গ্রন্থি এবং আঁকা চক্রের উপর প্রবল প্রভাব বিস্তার করে থাকে। ভায়োলেট রং আমাদের চিন্তা শক্তিকে পবিত্র করে তুলতে সক্ষম, আমাদের মনে সদর্থক অনুপ্রেরণা যোগাতে সাহায্য করে। সি গ্রিন আমাদের মনে আনন্দের ভাবনা জাগাতে সক্ষম হয়ে থাকে অনেকাংশে। শনি গ্রহের দুই রাশি অর্থাৎ মকর ও কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য পার্পেল বা ভায়োলেট উপকারী ও সৌভাগ্যবর্ধক রং বলা যেতে পারে। ব্ল্যাকবেরি, ব্লুবেরি শরীরের পক্ষে খুবই উপকারী ফল বলে মনে করা হয়। সি গ্রিন ও ভায়োলেট রং কুম্ভ রাশির মানুষদের প্রিয় রং ও ভাগ্যবর্ধক হয়ে থাকে।